ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে আমি স্বাগতম জানাচ্ছি রনি। বন্ধুরা, আমি সবসময়ের জন্য নতুন নতুন বিজনেস আইডিয়া দেওয়ার চেষ্টা করি। তো আমি গত সপ্তাহে আমি এসিআই ফুডসের ডিলারশিপ আপনি কীভাবে নিতে পারেন সে ব্যাপারে আমি জায়েদ ভাইয়ের কাছে এসেছিলাম এবং জায়েদ ভাই সে ব্যাপারে বলেছেন আসলে কীভাবে এই ডিলারশিপটা আপনি নিতে পারেন। তো আসলে এই ভিডিওটা দেওয়ার পরে আপনাদের অনেক রেসপন্স এসেছে এবং আসার পরে অনেক রকমের কোশ্চেন এসেছে, আসতেই পারে স্বাভাবিক। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হলো বিষয়টা আসলে অনেকে ভালো করে বুঝে নাই, না বোঝার কারণে অনেকে বিভিন্ন রকমের নেগেটিভ কোশ্চেন করেছেন। তো সেই যে প্রশ্নের যে বিষয়টা, আসলে আমি যে কোনো আসলে ভাওতাবাজি এবং কোনো রকমের আসলে বা দুই নম্বর কোনো কিছু ইনফরমেশন দিই নাই, তো সেইটাই আমি জানার জন্য আমি জায়েদ ভাইয়ের কাছে আসছি যে জায়েদ ভাই, যে গত সপ্তাহে আমি দিয়েছিলাম, তো এই ব্যাপারে আমার ভাইদের এই কোশ্চেনগুলো ছিল। তো সেই কোশ্চেনগুলো যদি মানে এর যে সঠিক উত্তর উত্তরটা জানার জন্য আমি জায়েদ ভাইয়ের কাছে চলে আসছি। তো আপনারা ভিডিওটি দেখেন, ভিডিও দেখলেই আপনি এ টু জেড আপনি ধারণা পেয়ে যাবেন আসলে মেইন যে আসল যে টপিকসগুলো, আসলে মেইন যে বিষয়গুলো, সেই বিষয়গুলো আপনি বুঝতে পারবেন। আপনাদের মনে কোনো রকমের কোনো বা কোনো ধারণা, ব্যাড কমেন্ট, ব্যাড কোনো ধারণা থাকবে না যে আমি যে সঠিক, যে আমি যে তথ্যটা দিয়েছিলাম সে তথ্যটা সঠিক, সেটাই জানার জন্য আমি জায়েদ ভাইয়ের কাছে চলে আসছি। জায়েদ ভাই, আপনাকে স্বাগতম জানাচ্ছি।
আচ্ছা,
জায়েদ ভাই, আমি গত সপ্তাহে আপনার যে এই এসিআই ফুডসের যে ডিলারশিপটা কীভাবে নিতে পারেন, আমি এরকম আমি থাম্বনেইলে দিয়েছিলাম যে আসলে এক লাখ টাকা ইনভেস্টমেন্টে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা সম্ভব এসিআই ফুডসের ডিলারশিপ নেওয়ার ব্যাপারে। অনেকেই আমার বন্ধুরা এরকম বলেছে যে এটা একটা অবাস্তব, কোনো কিছু এইভাবে জীবনে সম্ভব না, আসলে ডিলারশিপ ব্যবসায় এত লাভ না, আজ আগে ছিল বা অনেকে ফতুর হয়ে গেছে, এরকম বিভিন্ন রকমের কোশ্চেন তারা করলেই করতে পারে, এটা কোনো বিষয় না। কিন্তু আমি যে আসলে বিভ্রান্তিমূলক এবং কোনো অসত্য কোনো তথ্য আমি দিই না, সেটা তো আপনি ভালো করেই জানেন। এবং আমি আসলে এই প্রশ্ন তাগিদে আমার নিজের বিবেকবোধ থেকে নতুন একটা ভিডিও তৈরি করার জন্য এবং তাদেরকে জানান দেওয়ার জন্য যে আসলে বিষয়টা আসলেই সঠিক, সেটা জানার জন্য আপনার কাছে চলে আসছি। এখন দয়া করে আপনি আমাকে এই ব্যাপারটা একটু খোলাসা করেন যে বিষয়টা কি, আসলে ঘটনাটা কি?
বিষয়টা হচ্ছে ভাই যে আপনি একটা বিষয় জানবেন যে এক লাখ টাকা দিয়ে আপনি মাল কিনলে যে আপনি দেড় লাখ টাকায় বিক্রি করুন, বিষয়টা এমন না।
জি
আপনি এক লাখ টাকা ইনভেস্ট করবেন, এক লাখ টাকার মাল, যেহেতু আপনার দামি প্রোডাক্ট, চাল, একটা চালের বস্তার দাম আপনার মিনিমাম বারোশো টাকার উপরে, সেক্ষেত্রে আপনি এক লাখ টাকায় কয় বস্তা চাল পাচ্ছেন?
জি জি
হ্যাঁ, অল্প কিছু পাচ্ছেন। তো বারোশো টাকা আপনার বিক্রি করতে এমন দিন যায় যে এক লাখ টাকার প্রোডাক্ট একদিনই বিক্রি হয়ে যায়।
জি
সেক্ষেত্রে আপনি এক লাখ টাকা ইনভেস্ট করলে এক লাখ টাকার মাল নিলেন, সেই মালটা আপনি এক একদিনে বিক্রি করলেন বা দুই দিনে অথবা তিন দিনে বিক্রি করার পরে আপনি ওই এক লাখ টাকা দিয়ে আবার মাল কিনলেন।
জি মানে এক লাখ টাকায় রোলিং।
হ্যাঁ, রোলিং রানিংয়ের উপর রাখলেন মূল পুঁজি।
জি, মানে মূল পুঁজিটা এক লাখই, ওটা আপনি বিক্রি করে টাকা ফাঁসলে আবার রোলিং করলেন।
হ্যাঁ, আবার কোম্পানি দিলেন, কোম্পানি মাল দিল।
জি জি
আপনি এভাবে যদি মনে করেন এক লাখ টাকার মাল কিনলে আপনি পাঁচ হাজার টাকা লাভ করলেন।
জি
মাসে যদি আপনার দশ বার মাল কিনেন, তিন দিন করে ধরেন এক লাখ টাকার মাল বিক্রি করতে তিন দিন সময় লাগবে আপনার।
জি জি
সেই ক্ষেত্রে আপনি তিন দিন করে ধরলে আপনি <coughs> দেখা যায় যে আপনি দশ মাসে তিরিশ দিনে দশ বার মাল কিনলেন, পাঁচ হাজার।
জি মানে দশ বারই এক লাখ টাকা রোলিং।
এক লাখ টাকা রোলিং করলেন, সেই ক্ষেত্রে আপনার দেখা যায় যে এক লাখ টাকার মাল বিক্রি করলে পাঁচ হাজার টাকা করে লাভ পাইলে আপনি দশ বারে পঞ্চাশ হাজার লাভ পাইলেন।
জি জি,
বিষয়টা এমন যে এইরকম যে আপনি,
মানে আমি যে আমি তো খুব বেশি বাড়াই বলিনি ভাই, এটা তো ন্যূনতম, এর চেয়ে তো বেশি করা সম্ভব।
হ্যাঁ এটা ন্যূনতম করা সম্ভব যদি আপনি,
এক লাখ টাকার চেয়ে বেশি রোলিং সে যদি করে, বেচা বেচার যদি ক্যাপাসিটি বেশি থাকে, তাহলে তো ইনকামটা তো আর বেশি হবে।
জি অবশ্যই
আচ্ছা, খুব সুন্দর বন্ধুরা, আমার মনে হয় ব্যাপারটা ক্লিয়ার, জাহেদ ভাইয়ের মাধ্যমে আপনি জানতে পারলেন। আর জাহেদ ভাই, আরেকটা বিষয় যেটা আমার বাইরে প্রশ্ন করছে, আসলে আপনি যে আসলে এই যে এসিআই ফুডস, এসিআই ফুডস একটা বিশাল একটা কোম্পানি, এসিআই গ্রুপ একটা বিশাল কোম্পানি, এর অনেক গ্রুপ, আপনি যে কোনো একটা গ্রুপ নিয়েছেন, আপনি শুধু আপনি গ্রুপটা জি, আপনি এই যে এই এসিআই, এই যে আপনি যে ফুডসের যে চালের যে গ্রুপটা নিয়েছেন, এটা কি কি প্রোডাক্ট, চালের কি কি প্রোডাক্ট?
অবশ্যই গ্রুপ অফ কোম্পানি, হ্যাঁ একটা গ্রুপ, যেহেতু আমার অনন্য ব্যবসা চালের, সেই ক্ষেত্রে আমি চালের গ্রুপটাই নিয়েছি। শুধু চাল, চালের চালের মধ্যে কোয়ালিটি আছে, আঠাইশ বালাম আছে, উনত্রিশ বালাম আছে, তারপর মিনিকেট চাল আছে, জিরা শাইল আছে, চিনি গুঁড়ো চাল আছে, তারপর আপনার বাসমতি চাল আছে, তারপর কাটাই কাটারি চাল আছে।
শুধু চাল। আচ্ছা আচ্ছা, জি জি, ভ্যারাইটিস ভ্যারাইটিস,
চালের যে গ্রুপ, মানে চালের যে ধরনগুলি, একাধিক একাধিক ধরনের চাল।
জি। এখন একটা বিষয় কি ভাই, এই যে এসিআই ফুডসের যে আপনার ওরা তো আসলে মানে এক গ্রুপেরই কি মনে করেন আপনার যদি এসিআই ফুডসের আটটি গ্রুপ আছে, আটটি গ্রুপে একজন কি কি দেয় এরকম কি টাকার ক্যাপাসিটি বুঝতে হবে।
জি হ্যাঁ অবশ্যই দেবে, যদি আপনি টাকায় ইনভেস্ট করেন অবশ্যই দেবে আপনাকে।
আচ্ছা, যদি তার সীমিত পরিসরে আমার ভাইরা যারা আছে সীমিত পরিসরে যদি কেউ আরম্ভ করতে চায়, তাহলে আপনি কি মনে করেন যে এই এই যে আপনার গ্রুপে চাইলে গ্রুপটা ভালো বেস্ট হবে?
এখন তার রুচির উপর নির্ভর করে সে কোন গ্রুপ নিয়ে ব্যবসা করবে।
আচ্ছা
এক একটা মানুষের এক এক ধরনের রুচি।
আচ্ছা
যেহেতু আমার পুরনো ব্যবসা চালের, সেই ক্ষেত্রে আমি কোম্পানির চালের গ্রুপটা নিয়েছি।
আচ্ছা,
কেউ যদি মুদি ব্যবসা করে সে তেলের গ্রুপ নেবে, লবণ আছে বা চা আছে, বিভিন্ন গ্রুপ আছে, যার যেটা যার সুবিধা মতো সে একটা একটা গ্রুপ বেছে নেবে।
জি জি,
আর কেউ যদি চায় যে শুধু আমি এসি কোম্পানির ডিলারশিপ ব্যবসা করবো, সে সব গ্রুপগুলি নিয়ে নিল।
আচ্ছা আচ্ছা।
এই
তা একটা বিষয় কি, এসিআই ফুডস একটা ভালো একটা কোম্পানি। তা আপনার এই যে আপনি তো আসলে ডিলার এবং আপনি হোলসেল দেন, বিভিন্ন দোকানপাটে যা আছে সব হোলসেল দেন। তা আমরা জানি যে ডিলারের লাভ খুব সীমিত থাকে। তো আসলে এসিআই ফুডসের এই যে আপনার যে চালের গ্রুপটা, এটা আপনার মানে লভ্যাংশ কেমন?
একটা লভ্যাংশ কোম্পানি একটা পার্সেন্টেজ দেয়, আপনারা অবশ্যই জানেন প্রত্যেকটা কোম্পানি একটা পার্সেন্টেজ দেয়।
জি জি
আর চালের ক্ষেত্রে পার কেজিতে একটা কমিশন দেয়, এক টাকা অথবা দুই টাকা এরকম, ঠিক আছে, চালের উপর নির্ভর করে।
জি জি, আচ্ছা
বাসমতি চালের ক্ষেত্রে একটা, মিনিকেট চালের ক্ষেত্রে একটা, আঠাশ বালামের ক্ষেত্রে একটা, এই এক একটা চালের
আচ্ছা, একটা গড়ে গড়ে আমার একটা হিসাব বলেন যে কত একটা বস্তা কেমন?
গড়ে কেজিতে আপনি গড়ে আপনার পার কেজিতে কোম্পানি হিসাব করে সব সবসময় কেজি বস্তা এবং আপনার ওই যে হিসাব করে না, কারণ বস্তা আপনার দশ কেজিরও হয়, পঁচিশ কেজিরও হয়, পঞ্চাশ কেজিরও হয়।
জি জি কেজি, জি জি জি
সেই ক্ষেত্রে বস্তা হিসাব করলে মানে আপনার ডিলাররা ডিলারদের জন্য একটু সমস্যা হয়।
জি
সেই ক্ষেত্রে কোম্পানি পার কেজি হিসাব করে, এবং বাংলাদেশে যত চালের কোম্পানি আছে সবাই আপনার কেজি হিসাবে দাম নিয়ে এবং কেজি হিসাবে লভ্যাংশ নির্ধারণ করে।
জি জি, তাতে তাতে কি কি পরিমাণ আপনার আসতে পারে? আমি জানি আপনার লাভ খুবই সীমিত।
কেজিতে এক টাকা, সর্বোচ্চ দুই টাকায়।
হ্যাঁ জি জি, এরকম থাকে।
জি
আচ্ছা, তা বন্ধুরা আসলে বুঝতে পারলেন তো কেজিতে এক টাকা মানে সর্বনিম্ন যদি আপনি ধরেন তাহলে এক টাকা, তাহলে পঁচিশ কেজিতে পঁচিশ টাকা, পঞ্চাশ কেজিতে পঞ্চাশ টাকা, একটা হিউজ পরিমাণের লাভ।
অবশ্যই।
আপনি বুঝতে পারলেন আপনার সেল যত বেশি লাভও তত আপনার বেশি। আরেকটা বিষয় ভাই, যদিও আমি পূর্ব ভিডিওতে আমি বলেছিলাম, তারপরে যেহেতু একটা বিস্তর ভিডিও হচ্ছে সেহেতু আমি এটা ক্লিয়ার করেন যে আসলে এই যে এসিআই ফুডস যে কোম্পানির এই ডিলারশিপ যে কেউ চাইলেই তো পারে না, যেমন আপনি নিছেন, আমি চাইলেই তো পারবো না।
না, অবশ্যই না,
আচ্ছা, সেক্ষেত্রে এই অনেকে সব এলাকা তো নাই, সব এলাকা তো হয়তো নাই, সব এলাকা।
সব এলাকায় নেই।
এখন নতুন এলাকা যে নিতে চায় আসলে নিয়মটা কি? এটা কি উপজেলায় একজন নাকি
হ্যাঁ, প্রত্যেক উপজেলায় একজন করে নেবে।
মানে প্রত্যেক থানায় একজন?
জি,
আচ্ছা, সেক্ষেত্রে আপনি যোগাযোগ কার সাথে করবেন?
আমরা যোগাযোগ করবে কোম্পানির প্রতিনিধিদের সাথে।
জি, কোম্পানির প্রতিনিধি সে খুঁজে পাবে কীভাবে, মানে আপনি কীভাবে পেলেন?
জি, সেই ক্ষেত্রে এখানে আমাদের কাছে কোম্পানির প্রতিনিধি আসছে, জি, আমাদের কাছে যোগাযোগ করছে।
ও প্রতিনিধি আসে। আর সেক্ষেত্রে একটা কোশ্চেন ভাই, আপনি তো বিশাল অনেক পুরনো ব্যবসায়ী, অনেক বছর ধরে আপনি ব্যবসা করেন, আপনার বাবা ব্যবসা করতো, তারপর আপনি ব্যবসা নিজে ব্যবসার হাল ধরেছেন। এখন যে নাকি এই ব্যবসায়ী নাই, মনে করেন আমি তো নাই, আমি কইলাম যে জাহিদ ভাই, আমি বললাম যে জাহিদ ভাই আমিও চাইলে ব্যবসা করবো, আমার কোনো দোকানপাট নাই, তা আমি আমি কীভাবে তাকে সেই লোকটাকে পাবো, কোম্পানির লোকটাকে?
জি জি, সে অবশ্যই একটা জিনিস আপনি যদি খুঁজেন অবশ্যই পাবেন।
আচ্ছা
আপনি এসি আপনার বিভিন্ন কোম্পানি আছে, তাদের সাথে যোগাযোগ করবেন যে ভাই এসি কোম্পানি প্রতিনিধিকে, তার ফোন নাম্বারটা কালেকশন করলেন, তার সাথে যোগাযোগ করলেন, এটা হলো সহজ পদ্ধতি।
আচ্ছা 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 আচ্ছা। তো বন্ধুরা আপনারা আসলে বুঝতে পারলেন যে আমি আসলে যে তথ্যটা দিয়েছিলাম যে অবাস্তব কোনো তথ্য না, বরং আমি কম বলেছি যে এক লাখ টাকা ইনভেস্টে সেটা রোলিং করে পঞ্চাশ হাজার টাকা মাসে ইনকাম করা সম্ভব, সেটা কোনোটাই অবাস্তব না, বরং আমি অনেক কম বলেছি, আরও বেশি ইনকাম করা সম্ভব। তো কাজেই আপনারা যারা এই রকমের তথ্য করে মানে এই রকমের ইনফরমেশন এবং এই ধরনের কমেন্ট যারা করেছেন তা তাদের জন্য আমি বলতে চাই যে ভাই আসলে পুরো ভিডিও দেখেন, ভিডিও দেখেন, কথাগুলো বুঝেন, বোঝার পরে তারপরে কমেন্ট করেন এবং সেইভাবে আপনি আগান। আপনাকে একটা জিনিস যদি না নামেন তাহলে বুঝবেন না বিষয়টা, এবং বিষয়টা ভালো করে খতিয়ে দেখেন। আরেকটা ভাই, একটা আমি আপনার একটা কথা বলি, অনেক ভাইরে এই যে ভিডিওতে আমি ডিটেলস বলে দিয়েছি, তারপরও মানুষ কিন্তু মনের ভিতরে একটা কোশ্চেন জায়গায় যে সব কিছু মনে হয় ভিডিও বলা হয় নাই, তো সেক্ষেত্রে আরও কিছু তথ্য পেতে চায়। সেক্ষেত্রে আমার বন্ধুরা কি আপনাকে ফোন দিতে পারবে?
হ্যাঁ অবশ্যই,
আমি জানি অনেক ব্যস্ত বন্ধুরা, আমি প্রথমে একটা কথা বলে নিই যে আমি যাদেরকে ভিডিও আমি যাদেরকে করি, যে ব্যক্তি ভিডিও করেন, এই যে বেচা কেনার অনেক অনেক কাস্টমার কিন্তু বাইরে বাইরে দাঁড়িয়ে আছে, তো সে তা রেখে কিন্তু ভাই আমার কাছে কথা বলছে, তার মানে বাইরে কিন্তু কিছুটা হলেও ক্ষতি হচ্ছে। তো এই সমস্ত ক্ষতি রেখে এবং আমার কাজ রেখে আমি আপনার জন্য আসছি। তো একটা কথা মনে রাখবেন সবসময়ের জন্য যে এই জাহিদ ভাই, যে এই জাহিদ ভাইয়ের মতো যারা আমাকে এই ভিডিও করার জন্য সহায়তা করছেন, তো তারা আসলে অনেক একটু সমস্যা করেই কিন্তু সে এটা করছেন, কিন্তু সে কিন্তু আপনাদের উপকারের জন্য, আমি যেমন ভাইয়ের জন্য উপকার করার জন্যই এই জিনিসগুলো করছি। কিন্তু এমন কোনো আপনারা কাজ করবেন না যাতে লোকটা ক্ষতিগ্রস্ত হয়, কারণ ভাই কিন্তু উপকারের জন্য আসছে, ভাইকে আমি নাম্বার দিয়ে দিছি ভাইয়ের অনুমতি ক্রমে, কিন্তু অনেকেই ভাইকে বিরক্ত করেন, কিন্তু ভাই বিরক্ত হিসেবে নেয় না, অনেক ভালো মানুষ বিধায়। কিন্তু আপনি যদি বারোটা একটা দুইটার সময় তাকে ফোন দেন, লোকটা তো পরিশ্রম করে, সে ঘুমাবে, তার সংসার ধর্ম আছে, এগুলো বুঝে শুনে আপনাকে একটু কন্ট্যাক্ট করবেন, ফোন দেবেন, ফোন নাম্বার দিয়ে দেবো, কিন্তু একটা নির্দিষ্ট সময়। তো ভাই আপনি একটু বলেন, আপনি পরিবার নিয়েছেন, আপনি নতুন বিয়েও করছেন, আপনার সময় এবং পরিবারকে সময় দিতে হয়, আপনি এমন একটা সময় দেন যাতে এই ভাইরা মানে আপনাকে বিরক্ত বোধ না করেন এবং আপনি সুন্দর।
না, বিরক্ত বিষয় হচ্ছে যে আপনি একটু টাইম মেনটেন করবেন। যেহেতু আমরা রাত্র বারোটা একটা যদি ফোন দিই, সেক্ষেত্রে আমরা অনেক সময় ঘুমে থাকি বা কিছু সময় আসে ব্যস্ততা থাকে, টাইম মেনটেন করবেন।
জি জি
সকাল দশটার পর থেকে আপনি রাত্র নয়টা পর্যন্ত ফোন দিলেন, সেই ক্ষেত্রে আমাদের কাজের ফাঁকে আপনাদেরকে একটু সময় দিলে আপনারা যদি আমাদের থেকে উপকৃত হন, আমাদের ক্ষতি কী? ঠিক আছে।
বন্ধুরা, আপনি বুঝতে পারলেন সকাল দশটা থেকে নয়টা। তারপরও দেখেন ভাই কত একটা মন মানসিকতা তার। দশটা থেকে নয়টা এটা কিন্তু তার একটা, দশটা থেকে নয়টা এটা কিন্তু তার একটা ওয়ার্কিং আওয়ারের মধ্যেও পড়ছে। তারপরও আপনি এই সময়ের মধ্যে ফোন দেবেন, তাহলে ভাই কিন্তু এমনি তো বিরক্ত বোধ করে না, কিন্তু আপনি ওই ওই সময় টাইম অনুযায়ী ফোন দিবেন। তো জাহিদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার মনে হয় যে ভাইরা যে কোশ্চেনগুলি ছিল সেই কোশ্চেনগুলি সম্পর্কে তারা ডিটেলস ধারণা পাবে এ ব্যাপারে। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ।